বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারির ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনারা এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসাটা করতে পারবেন। তো ইনশাল্লাহ চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো আপনারা ভিডিওর মাঝে যে সুপারিগুলো দেখতে আছেন এটা হচ্ছে এভারেজ সুপারি। বর্তমানে এভারেজ সুপারিটার দাম খুবই কম। এভারেজ সুপারিটা আমার এখানে বর্তমানে সাড়ে তিন টাকা থেকে চার টাকা চলতেছে। সাড়ে তিন টাকা থেকে চার টাকা চলে এভারেজ সুপারিটা। তো আপনারা চাইলে এভারেজ সুপারিটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা বাছাই করা বড় মালটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। তো আমি মনে করি আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এভারেজ সুপারিটা নিলে। যেহেতু এভারেজ সুপারি নিলে এটা নিয়ে আপনি বাছাই করে তিন সাইজ অর্থাৎ তিন ক্যাটাগরি বের করতে পারবেন। বড় সাইজ, মাঝারো সাইজ, ছোটো সাইজ, তিন সাইজ বের করে আপনারা আপনারা মন মতো আপনারা বিক্রি করতে পারবেন। দেখা গেছে আমাদের কাছ থেকে যদি শুধু বড় সাইজটা নেন তাহলে আপনার যে ক্লাইম আছে অথবা আপনার যে ক্রেতা আছে তাকে যদি আপনি শুধু বড় সাইজটা এক এক রেটেই বিক্রি করতে হবে। আর যদি আপনি যদি এভারেজ যে সাইজ যদি আমাদের কাছ থেকে যদি নেন তাহলে দেখা গেছে এটা তিনটা ক্যাটাগরি বেরোবে, আপনি তিনটা দাম বলতে পারবেন। দেন বড়টা নিলে হচ্ছে এই দাম, মাঝারোটা নিলে এই দাম, ছোটোটা নিলে এই দাম। তাদেরকে এভাবে বাগ বাগ করে দাম বললে দেখা গেছে তাদের যেটা খুশি ওইটাই নেবে। আর শুধু বড় সাইজটাই যদি আপনি নেন তাহলে দেখা গেছে অনেক আপনি যাদের কাছে বিক্রি করবেন, চার দোকান, পানের দোকান, মুদি দোকান বা আড়তদার, তাদের কাছে যদি আপনি বিক্রি করতে যান দেখা গেছে তারা দাম কমায় বলবে। তো এই জন্য আমার পরামর্শ থাকবো ভাই, আপনারা শুধু বড় সাইজটা না নিয়ে আমাদের থেকে বাছাই করা বড় সাইজটা না নিয়ে আপনারা আপনাদের কাছ থেকে এভারেজ সাইজ সুপারিগুলো নেন। এভারেজ সাইজ সুপারি নিলে দেখা যাচ্ছে আপনার তিনটা সাইজ থাকে, শুধু কেটটা বাদে। এভারেজ সাইজের ভিতরে কিন্তু আমরা কেট দিচ্ছি না, ছোটো মালটা যেটা ওইটা আমরা দিব না। তো এক এক নাম্বার সাইজ, দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ থাকবে, তিনটা ক্যাটাগরি থাকবে। আপনি দেখা গেছে যাদের কাছে বিক্রি করেন তাদের কাছে আপনি তিনটা দাম বলতে পারবেন। আর যদি এক সাইজ নেন, শুধু বাছাই করা বড় সাইজটা নেন, তাহলে দেখা গেছে আপনি তাদের কাছে বিক্রি করতে গেলে তারা দাম কম বলবে। সুতরাং আমার পরামর্শ হলো আপনারা এভারেজ সাইজ সুপারিটা নেন, নিলে আপনি দেখা যাচ্ছে তিনটা দাম বলবেন। দেন এই সুপারিটা নিলে এত দাম, এটা নিলে এত, অর্থাৎ বড় বড় সুপারিটা যদি নেন তাহলে দাম হবে এত, মাঝারিটা নিলে এত, ছোটো নিলে এত, এরকম তিনটা কোয়ালিটি করে আপনারা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
তো কাঁচা সুপারির পাশাপাশি আমাদের কাছে আছে শুকনা সুপারি। বা শুকনা সুপারি ব্যবসাটা হলো রাজকীয় ব্যবসা ভাই, এই ব্যবসাতে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। কি লেগে শুকনা সুপারি আমাদের এখানে যে যিনি দেখতেছেন টেকনিশিয়ান, উনি আমাদের এই টেকনিশিয়ান দ্বারা আমরা প্রত্যেকটা সুপারি একটা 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 করে বাছাই করে ইনশাল্লাহ তারপরে ডেলিভারি দিয়ে থাকি। আর শুকনা সুপারি এগুলো সহজে নষ্ট হয় না, পচে না, গলে না। এটা দেখা গেছে আপনি আস্তে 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 এটা বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন আপনারা শুকনা সুপারিগুলো আমাদের কাছ থেকে এক বস্তা নিতে পারবেন। এক বস্তাতে একাশি কেজি থাকে, আমরা আশি কেজির দাম নেব। তো আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই আমাদের থেকে কাঁচা সুপারি, শুকনা সুপারি নিতে পারবেন। কাঁচা সুপারি সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন, শুকনা সুপারি সর্বনিম্ন এক বস্তা। আর উপরে যার যত হাজার টন দরকার ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো কৃষক থেকে সুপারিটা নেওয়া। এখন এটা টেকনিশিয়ান যারা আছে তাদের দ্বারা এটা বাছাই করা হবে। বাছাই করার পরে যখন এটা হাই ক্লাস হবে তখন এটা ওয়াশ করা হবে গ্যাস দিয়ে। ওয়াশের পরে ইনশাল্লাহ তারপরে ডেলিভারি দেবে। তাও শুকনো সুপারির দাম কিন্তু বর্তমানে খুব কম, যার কথা না বললেই নয়, অনেক কম। তো আপনারা চাইলে শুকনো সুপারিগুলো আমাদের থেকে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনি শুকনো সুপারিগুলো আমাদের থেকে নিয়ে পাইকারি দামে দিতে পারবেন। আর আমরা আপনাদের থেকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ শুকনো সুপারিগুলো দিতে পারবো। তো আমাদের কাছে সবসময় তিনটা আইটেম আপনারা পাবেন, কাঁচা সুপারি, শুকনো সুপারি, মজানো সুপারি। তো এই আইটেমগুলো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা সর্বদা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এবং নিত্য নতুন বিজনেস আইডিয়া পেতে চাইলে চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে পাবেন কাঁচা সুপারি, শুকনা সুপারি, মজা সুপারি, নারিকেল, ইনশাল্লাহ এগুলো আমাদের কাছে সর্বদা সারা বছর ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।